আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি আপা, ওয়ালাইকুম আসসালাম। জি আপা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নারায়ণপুর।
নারায়ণপুর?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি আপু?
আমার নাম তানিশা।
তো তানিশা আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
জি, আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে।
ও, তো আপনার হাজবেন্ড কোথায়?
আমার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
ও, ডিভোর্স লেটার আছে? ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, সবকিছু আছে। তো আমার এখন বাচ্চা নিয়ে চলতে ফিরতে কষ্ট, তার জন্য প্রতিবেদন।
বুঝতে পারছি। এখন যদি এই যে আপনি যে বিবাহিত এবং কি ডিভোর্স, এটা যায় না, যদি কোনো দর্শক আপনাকে মাইনা নিতে চায় এবং কি আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নেই।
বুঝতে পারলাম। তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার মা আছে আর আমার একটা ভাই আছে।
আপনি কাজ টাজ করেন নাকি না?
ছোট। সেলাই মেশিন এর কাজ করি।
বুঝতে পারছি। আচ্ছা, তো আপনার সাথে যদি কোনো দর্শক যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
সাথে সেলাই। জি, মোবাইল নাম্বার আছে।
তো আপনার মোবাইল নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।